নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। আমরা প্রত্যেকেই জানি যে ভারতবর্ষের অন্যতম একটি গুরুত্বপূর্ণ বা গর্বের খবর, যেখানে আনন্দে সমস্ত ভারতবাসীর একটি গর্বের বিষয়, তাদেরকে গর্ববোধ করতেই হবে, সেরকমই একটি খবর রিসেন্টলি আমরা জেনেছিলাম এবং সেই খবরটি হলো শুভাংশু শুক্লা, যেখানে তিনি দ্বিতীয় ভারতীয় হিসেবে মহাকাশচারী হিসেবে মহাকাশে পৌঁছেছেন এবং তিনি প্রথম ভারতীয় মহাকাশচারী যিনি আন্তর্জাতিক স্পেস স্টেশনে পা রেখেছেন। সেখানে পৌঁছানোর পর ভারতের গর্ব শুভাংশু শুক্লা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে ভিডিও কনফারেন্সে কথা বলেছিলেন। সেখানে শুভাংশু প্রধানমন্ত্রীকে জানিয়েছিলেন যে তিনি জানলা দিয়ে কথা বলার আগে দেখছিলেন, তখন তারা হাওয়াইয়ের ওপর দিয়ে যাচ্ছিলেন। তিনি আরও জানান যে একদিনের মধ্যে তিনি ষোলো বার সূর্য সূর্য উদয় হতে এবং সূর্যাস্ত হতে দেখেছেন। সেই অভিজ্ঞতার পাশাপাশি শুভাংশু জানিয়েছেন যে এখানে থাকার প্রতিটি অভিজ্ঞ অভিজ্ঞতা তার কাছে দারুণ। তিনি স্পঞ্জের মতো প্রতিটা অভিজ্ঞতা নিজের মধ্যে শোষণ করে নিচ্ছেন। জানালা দিয়ে যখন শুভাংশু পৃথিবীটাকে দেখছিলেন তখন তার মনে হচ্ছিল যে এটা একটা গ্রহ যার কোনো সীমানা নেই, কোনো সীমানা নজরে পড়ছে না তার। একটাই জায়গা, সেটা পৃথিবী, তা আরও সুন্দর। শুভাংশু আরও জানিয়েছেন যে যখন তিনি ভারতকে দেখেছেন তখন উপলব্ধি করেছেন যে মানচিত্রে দেখা ভারতের চেয়ে এই যে ভারত, সেই ভারত কিন্তু আরও বেশি সুন্দর, অনেক বেশি রাজকীয়। উনিশশো আটচল্লিশ সালে প্রথম ভারতীয় হিসেবে মহাকাশে পৌঁছেছিলেন রাকেশ শর্মা। সেই ইতিহাসে আরও এক অধ্যায় যোগ করলেন শুভাংশু। দ্বিতীয় ভারতীয় হিসাবে axiom four মিশনে চোদ্দ দিনের জন্য পৌঁছেছেন আন্তর্জাতিক স্পেস স্টেশনে। সেখানে শুভাংশু মহাকাশে থাকার অভিজ্ঞতা সঞ্চয়ের পাশাপাশি অনেক বিষয়ে গবেষণা করছেন। শুভাংশু শুক্লা প্রধানমন্ত্রীকে জানিয়েছেন যে ছশো চৌত্রিশ নম্বর মহাকাশচারী হিসেবে আন্তর্জাতিক স্পেস স্টেশনে পা রেখেছেন তিনি। শুভাংশু শুক্লা ইসরোর মহাকাশচারী হিসেবে এই মহাকাশ যাত্রা দিয়ে ইতিহাস রচনা করে ফেলেছেন। এবার ভারতবাসী অপেক্ষায় আছেন যে কবে ভারত তার নিজের তৈরি মহাকাশযানে ভারতের মাটি থেকে মানুষকে মহাকাশে পাঠাতে পারে। তবে প্রসঙ্গত উল্লেখ্য যে রাকেশ শর্মা মহাকাশে গিয়েছিলেন রাশিয়ার মহাকাশযানে, আর শুভাংশু শুক্লা পৌঁছালেন আমেরিকার মহাকাশযানে। তবে এই যে খবর, সেই খবরের মধ্যে অন্য একটা খবর হলো, যখন শুভাংশু শুক্লা স্পেস স্টেশন পৌঁছেছিল তিনি কিন্তু সূর্যকে ষোলো বার সূর্য উদয় হতে এবং সূর্যাস্ত হতে দেখেছিলেন। তবে আমাদের এই যে পৃথিবী বা পৃথিবীর যে বাইরে যে ইউনিভার্স, সে যে সেটা যে কত বৈচিত্র্যপূর্ণ বা বৈচিত্র্যময়, তা কিন্তু আমরা সম পুরোটাই এই শুভ্রাংশু শুক্লার যে কথোপকথন বা তার যে বক্তব্য তার থেকে আমরা বুঝতে পারি। তো ভারতের যে গর্ব শুভ্রাংশু শুক্লার জন্য অবশ্যই এই ভিডিওটা আপনারা লাইক লাইক করে যাবেন এবং এই যে সুন্দর খবর যে যেটা তিনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে ভাগ করে নিয়েছেন, সেই খবরটা কিন্তু আপনাদের কেমন লাগলো বা এই জিনিসটা জেনে আপনার কী অনুভূতি অবশ্যই আপনি কমেন্ট করে জানাতে পারেন। আপডেট ছিল বন্ধুরা এই পর্যন্তই, আসছি পরের নতুন কোনো আপডেট নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন। Good bye.